মেয়েদের জীবনটা না বড়ই অদ্ভুত। এখানে মেনে নিতে নিতেই আর মানিয়ে চলতে চলতেই জীবনটা শেষ হয়ে যায়। মেয়েদের কোনো বাড়ি হয় না, আর মেয়েদের ছাড়া কোনো বাড়ি সম্পূর্ণ হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মুক্তা। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে খুবই ভোরবেলা উঠে সকালের নাস্তাটা তৈরি করে অলরেডি সবাই খেয়ে দিয়ে নিয়েছি, আর এরপর টেবিলটাকেও মোটামুটি একটু গুছিয়েছি, আর বাকি যেটুকু আছে সেটাই এখন পুরোপুরি গুছিয়ে কমপ্লিট করে নিচ্ছি। আজকে যেহেতু বাসায় আমার কিছু গেস্ট আসবে, গেস্ট বলবো না, শ্বশুর আব্বা, শাশুড়ি আম্মা, এমনকি ভাসুর ওনারাই আসবে। ভাসুর হচ্ছে দেশের বাহিরে চলে যাবে, তো একদিন পরেই হচ্ছে ওনার ফ্লাইট, আর ফ্লাইট হচ্ছে সকাল ভোর আটটা বাজে। আর যেহেতু ছয়টার মধ্যে হচ্ছে এয়ারপোর্টে ঢুকে যেতে হয়, সেই জন্য আজকে রাতে এসে আমাদের বাসায় থেকে পরবর্তী দিন হচ্ছে সকাল ভোর ছয়টা বাজে বাসা থেকে বের হয়ে যাবে। আর এতটা দূরত্ব যেহেতু গ্রাম থেকে আসে তারপরে হচ্ছে যাবে, সেটা যেহেতু আমাদের এরকম সুযোগ সুবিধা আছে, এখানে থাকার জন্য একটা অবস্থান আছে, সেই জন্যই আজকে আসবে। আর আমার যা উনি আসতে পারেনি, কারণ হচ্ছে আমার জায়ের আবার বেবি হবে, তো সেই জন্য উনি একটু অসুস্থ থাকার কারণে আসতে পারেনি। শ্বশুর শাশুড়ি আর হচ্ছে আমার ভাসুর, এই তিনজনই হচ্ছে আজকে আসবে। তো এখানে আমার হাজব্যান্ড কি করছে, দুইটা বোয়াল মাছ নিয়ে আসছে। আর ভাসুর আগেই বলে দিয়েছে কোনো পোলাও, মাংস, রোস্ট এগুলা এই জাতীয় কোনো খাবার তৈরি করতে নিষেধ করে দিয়েছে। জাস্ট বাঙালিয়া খাবার যেমন ভাত, মাছ, ডাল এই ধরনের খাবারগুলা খাওয়ার জন্য সে একটু বেশি মানে বলেছে। তো সেই জন্য আমি এখানে এই তো বোয়াল মাছ নিয়ে এসেছে, কেটে ধুয়ে পরিষ্কার করে এখন রান্নাটা কমপ্লিট করে নিচ্ছি। সাথে কিছু চিংড়ি মাছও নিয়ে এসেছে, তো সেগুলা আমি সবই অফ ক্যামেরায় একটু গুছিয়ে নিয়েছি। যেহেতু অনেকগুলা কাজ আমি অফ ক্যামেরায় করে নিয়েছি আজকে। রুমগুলা প্রত্যেকটা ঝাড়ু দিয়ে মুছে, এমনকি বেডশিটগুলাও সুন্দর করে চেঞ্জ করে নিয়েছি। আর এইসব কাজগুলা যদি আমি প্রত্যেকটাই ভিডিও আকারে শ্যুট করতে যেতাম তাহলে কিন্তু আমার জন্য অনেকটা দেরি হয়ে যেত। আর আমি চাইছিলাম না যে সব কিছু মেহমানের সামনে আমি দৌড়াদৌড়ি করি, তো সেই জন্যই আমি আগে থেকে সব কিছু প্ল্যান করে একটু গুছিয়ে নিয়ে এখন রান্নাটা মোটামুটি একটু কমপ্লিট করে নিলেই আমার হয়ে যাবে।
এখানে বোয়াল মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে এরপর আমি একটু হালকা করে ভেজে নিয়েছি, কারণ এই মাছগুলা যেহেতু অনেকটাই নরম, তো সেই জন্য একটু ভেজে নিলে হয় কি মাছগুলা নাড়াচাড়া করলে আর ভেঙে যাবে না। আর এদিক থেকে আমি এই তো মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর মাছ মাংস যাই রান্না করেন না কেন, আমার এই ক্ষুদ্র জ্ঞানের একটা ধারণা, মশলাটা যত ভালো করে কষিয়ে রান্না করবেন রান্নার টেস্টটাও কিন্তু অনেকটা ভালো আসবে। কিছুদিন আগেই হচ্ছে আমার মেজো ভাসুর উনি হচ্ছে দেশে এসেছে, আর ওনার ছুটিটা খুবই অল্প পরিমাণে আসে উনি। উনি যেহেতু বছরে দুই থেকে তিনবার আসতে পারে, সেই জন্য উনি অল্প অল্প ছুটি নিয়েই আসে। এখন হচ্ছে যাবে, আবার হয়তো বা কোরবানির ঈদের সময় দেশে আসবে, এরকমই প্ল্যান পরিকল্পনা করছিল। আসলে এবার ঈদে হয়তো বা আমাদের গ্রামের বাড়িতে ওইভাবে যাওয়া হবে কিনা সঠিক জানি না। আমার হাজব্যান্ড ওনার হচ্ছে ছুটি হবে না, আর আমরা এবার কোরবানির ঈদে হচ্ছে গ্রামের বাড়িতে যাব, এরকমই প্ল্যান। তবে দেখা যাক কি করতে পারি। বাচ্চারা হয়তো বা না মানলে আমাকে ওদেরকে নিয়েই যেতে হবে, এতটুকু মানে বলতে পারি। যাই হোক, এখানে আমি কিন্তু বোয়াল মাছটা রান্না অলরেডি করে নিচ্ছি, আপনারা দেখেই হয়তো বা বুঝতে পারছেন। আর রান্না বাড়াটা একটা আর্ট, একটা শিল্প, যে যেভাবে করুক না কেন রান্নাটা কিন্তু সেটাই তার একটা শিল্পের মধ্যে পড়ে। আর আমার কাছে তো রান্না করতে খুবই ভালো লাগে, তবে রান্না করার পরের অংশটা আমার <laughs> একদম বিরক্ত লাগে। সেটা হচ্ছে প্লেট বাটি, এমনকি হাঁড়ি পাতিল যে নোংরাগুলা হয় ওইটা ধোলাই করতে আমার সবচাইতে কষ্টকর মনে হয় একটা বিষয়। যাই হোক, এরপর এখানে হাজব্যান্ড কিছুটা ফলও নিয়ে আসছে, তবে আগের ছিল ওখানে আপেল, কমলা আর পেয়ারা, আর তারপরে হচ্ছে কলা, এগুলা হচ্ছে এখন নিয়ে আসছে। তবে একটা মজার ব্যাপার কি জানেন, এখানে তিনটা মাত্র বড়ই এনেছে। তো আমি বলতেছি এত কম পরিমাণ বড়ই নিয়ে এসেছো কেন? তো আমার হাজব্যান্ড বলতেছে আসলে এটা কিনে আনিনি, লোকটা টাকা দিতে পারেনি, বলতেছে যে এই টাকার পরিমাপে এই তিনটা বড়ই আপনি নিয়ে যেতে পারবেন, তো সেই ক্ষেত্রে জন্যই এই তিনটা বড়ই দিয়েছে। যাই হোক, আমি সব কিছু গুছিয়ে এরপর এই যে গ্যাসের চুলাতে হচ্ছে একটু চিংড়ি মাছটাও ভুনা করে নিচ্ছি। যেহেতু এখন গ্যাস আছে সেই জন্য আমি গ্যাসের চুলাতেই রান্নাগুলো মোটামুটি সব কিছু একদম অনায়াসে কমপ্লিট করে নিয়েছি। আর এর মধ্যেই কি হয়েছে, এই তো আমার শ্বশুর আব্বা, শাশুড়ি মা, এমনকি ভাসুর ওনারা গ্রাম থেকে চলে এসেছে। তো বলতেছে তুমি এত রান্না বাড়া আর কিছু করিল না, যেগুলা আমরা নিয়ে এসেছি সেগুলা সহকারেই মানে সবাই মিলে খাওয়া দাওয়া করে নেবে। তো আমি কি বলবো, গ্রাম থেকে যদি কেউ আসে এরকমই করে। আমার রান্না করা থাকে, এমনকি ওনারাও নিয়ে আসে, অনেকগুলা রান্না হয়ে যায়। তবে স্পেশাল একটা জিনিস হচ্ছে এই যে এটাকে হামানদিস্তা বলা হয়। তো এই জিনিসটা আমার এত বেশি ভালো লেগেছে। আমার শ্বশুর আব্বা বলতেছে সবাইকে একটা একটা করে কিনে দিয়েছি, মুক্তা তোমাকেই দেয়া হয়নি। তো সেই জন্য আমাকে সবচাইতে বড় মাপের একটা হামানদিস্তা কিনে দিয়েছে আমার শ্বশুর আব্বা। তো বলতেছে এটাই তুমি সব কিছু তৈরি করবা, এমনকি আমার কথা যখন আমি থাকবো না মনে করবা। তো আল্লাহ সবাই দোয়া করবেন আমার শ্বশুর আব্বাকে অনেক অনেক বছর বাঁচিয়ে রাখুক। এই যে গ্রামের মায়ের হাতের পিঠা, তো পিঠাগুলা সব ঢেলে নিচ্ছি। আর এদিকে হচ্ছে তরকারি নিয়ে এসেছে হরেক রকমের। আর এই যে এখানে পাতিল ভর্তি করে পায়েস রান্না করে নিয়ে এসেছে। আর আমার বড় ছেলে ও হচ্ছে মাছের ঝুড়ি খুব পছন্দ করে, তো সেটাই আমার শাশুড়ি মা তৈরি করে নিয়ে এসেছে। আসলে কি বলবো, মানে গ্রামের সব কিছুই মানে আমার কাছে খেতে ভালো লাগে। তো এখানে আমি কিছুটা ফলও কেটে দিয়েছি ওনাদেরকে। আর এই তো সবাই মিলে খাচ্ছিল। আর এরপর আমি আমার যে রান্না বাড়াগুলা করেছি সেগুলাই ঢেলে একটু সুন্দর করে গুছিয়ে টেবিলটাকে সবাইকে খেতে দিয়ে দিব। জানি না এখন পর্যন্ত কেউ আমার এই ছোট্ট ভিডিওটা দেখছেন কি না, যদি দেখে থাকেন তো প্লিজ একটা লাইক দিবেন। আর দেখতে দেখতে যদি বেশি ভালো লেগে যায় এই ছোট্ট বোনটার পাশেই থেকে যেতে পারেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তবে আমি ওইভাবে অত সবার সামনে মানে ভিডিও শ্যুট করতে পারি না, সেই জন্য সব অংশ কিংবা ফুটেজ আমি ওইভাবে নিতেও পারি না। আমার কাছে কেমন যেন একটু লজ্জা লজ্জা মনে হয়, সেই জন্য। যাই হোক, তারপরে ওনারা একটু আমার হাজব্যান্ড এমনকি আমার ভাসুর একটু বাহিরে গিয়েছে। এই দিক থেকে আমি এই যে এখন টেবিলটাকে সুন্দর করে একটু গুছিয়ে খাবারগুলা রেখে দিয়েছি, সবাই একসাথে মানে খাওয়া দাওয়াটা করে নেব। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী নতুন একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখান থেকেই বিদায় নেব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।